আকস্মিক যাচ্ছে।
You know why, 'cause he man Taandob.
কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালো।
लूट ले तू दिल लूट ले, नैनों का कैमरा जूम करके।
হেডিয়ার আসসালামু আলাইকুম। Taandob মুভির টিজার দেখে মুগ্ধ হয়েছে সাকিব খান এবং সাকিব খান লাইভে এসে কী বলেছে এবং সাবিলা নূর টিজার দেখে লাইভে এসে কী বলেছে তা বিস্তারিত আজকের এই লাইভ ভিডিওতে দেখতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকুন। মেগাস্টার সাকিব খান লাইভে এসে বলেছে, Taandob মুভির টিজার একটু ভিন্ন রকমভাবেই আপনারা দেখতে পারবেন এবং টিজারে অনেক কিছু রয়েছে বলে মন্তব্য করেছে মেগাস্টার সাকিব খান। ঈদুল আজহায় অন্যতম মুভি Taandob. এই Taandob মুভিকে নিয়ে অনেকের রয়েছে অনেক অনেক ইমোশন এবং হার্ট হিটার মুভি। তবে অনেকে বলছে Taandob মুভি কি পারবে Borbaad কে পিছনে ফেলতে? তবে বন্ধুরা, অনেক গণমাধ্যম ইতিমধ্যেই Taandob মুভির টিজার দেখে বলছে হ্যাঁ, Borbaad মুভিকে পিছনে ফেলতে পারবে Taandob মুভি। তবে এবার বন্ধুরা সরাসরি লাইভে এসে সাবিলা নূর একটি কথাই বলেছে, Taandob মুভি হয়তো আমার প্রথম ফার্স্ট মুভি। এই Taandob মুভিতে হয়তো আপনি আমাকে সব ধরনের চরিত্রে দেখতে পারবেন। আমি জানি না আমি আপনাদের কাছে Taandob মুভিতে কেমন অভিনয় করতে পারবো এবং আমি কেমন নিজেকে উপস্থাপন করছি সেটাও এখনও পর্যন্ত আমার নিজেরই জানা নেই। তবে Taandob মুভি একটু অন্য টাইপের একটি মুভি হতে চলছে, একটি রহস্যময়, একটু রাজনীতিবিদ এবং একটু অ্যাকশনাল মুভি, যা সব সোসাইটির লোকেরা দেখতে এবং দেখে মুগ্ধ হবেন। তো বন্ধুরা, Taandob মুভির টিজার দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।